শেষমেশ লাবণ্য সেনগুপ্তকে আসতে হলো দীপা সূর্যকে মিল করানোর জন্য, কারণ কারোর পক্ষেই কিছু করা সম্ভব হচ্ছিল না। লাবণ্য এলো বিয়ের মণ্ডপে, চারু আর সূর্য বিয়ের মণ্ডপ সাজানো। লাবণ্য এসে প্রবীরকে জিজ্ঞাসা করলো, প্রবীর, তোমার ঔদ্ধত্য দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দীপা তোমার সামনে দাঁড়িয়ে আছে, তারপরেও তুমি সূর্যের বিয়ে দেওয়ার কথা ভাবছো, তা কি সূর্যের ভালো করার জন্য? দীপা ছাড়া সূর্যের ভালো আর কে করতে পারে প্রবীর, আমাকে একটু বলবে? ওইদিকে দীপা নিজের চোখের সামনে সমস্তটা দেখতে পাচ্ছিল কিভাবে কুন্তলা তার সংসারটাকে গ্রাস করে নিচ্ছে, কিন্তু কিছুই করতে পারছিল না। ঠিক তখনই লাবণ্য সেনগুপ্ত ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখবেন, লাবণ্য সেনগুপ্ত ফিরে আসবেই, ওনাকে ফিরে আসতেই হবে। এসে উনি প্রবীরকে চ্যালেঞ্জ করলো যে তুমি, তোমার বুদ্ধি, তোমার সংসার সব কিছু তুমি লোপ পেয়েছে, তোমার মাথা কাজ করছে না। তোমার মাথা কাজ করলে তুমি এইরকম একটা কাজ করতে পারতে না। আজকে ঠিক সময়ে আমি যদি না আসতাম তাহলে কি হয়ে যেত? তোমার এই ছোট বৌমা উর্মি, তার কথা শুনে তুমি এত বড় একটা ডিসিশন নিয়ে নিলে, একবারও বিবেচনাও করলে না যে এর ফলটা কত দূর হতে পারে। আর উর্মি, তোমার কি শুধু এই সংসারটাই চাই, আর কিছু চায় না, তাই তো? ওইদিকে বারবার চারু উর্মি দীপাকে বহুভাবে অপমান করার চেষ্টা করলেও দীপা কিন্তু সেনগুপ্ত বাড়ি থেকে যাওয়ার কথা, ছেড়ে যাওয়ার কথা সেনগুপ্ত বাড়ি একবারের জন্য ভাবেনি। একবারের জন্যও সে ভাবেনি যে সেনগুপ্ত বাড়ি ছেড়ে অন্য কোথাও যাবে, কারণ সে জানে ডাক্তারবাবুর তাকে মনে পড়বে। এই একটু আশা নিয়েই দীপা ওখানে ছিল, কিন্তু শেষমেশ লাবণ্য সেনগুপ্ত এসেই দীপাকে বাঁচালো। দীপার আশার আলোতে আরেকটু সে প্রদীপের তেল দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগে পর্বে যদি এমনটা হয় সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। প্রত্যেককে অনেক ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অনুরাগের ছোঁয়া কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করুন। চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। উর্মি আর কুন্তলা, ওদের দুজনকে জাস্ট আর নেওয়া যাচ্ছে না, ওদের একটা শাস্তি এবারে কিন্তু কাম্য, তাই তো বন্ধুরা? কেমন লাগছে অনুরাগের ছোঁয়া দেখতে অবশ্যই কমেন্ট করে জানান।